চলো আমরা এইমাত্র বেরো বেরোচ্ছি, এখন সাড়ে নটা বাজতে যাচ্ছে। তো এখন আমরা তিলপাড়া থেকে জল নেবো, তারপর আমরা আসবো। চলো যাই, এখন সবাই টোটোতে বসে আছে এখনো, ওদেরকে দেখাচ্ছি। আমরা দশটা ছেচল্লিশে এখানে তিলপাড়া এখানে নামলাম, তো এখন জল নেবো, তারপর আমরা যাবো। ধরতে বলি না, দাঁড়া তাই বললাম। কাদেরকে কাদেরকে বল, এইটুকুটুকু ছেলেগুলো সিগারেট খাচ্ছে, ওরা বলছে আমাদেরকে ভিডিও করলে ওদেরকেও করতে হবে, ওরা সিগারেট খাচ্ছে ভিডিও করছে দিয়ে। ওই তো সামনে, ওই তো কি গাঁজার গন্ধ রে, এখানে সব গাঁজা সিগারেট ধূপ জ্বেলেছে এখানে। কত ভিড়ে, কেউ লাইন নিয়ে চান করতে হবে নাকি? স্লিপ দেখো তো, স্লিপ দেখো তো, স্লিপ আছে। কত ভিড় দেখো স্নান করার ঘাটে। আমরা এখানে স্নান করলাম, স্নান করার পর এবার আমরা এখানে একটা শিব করেছে মাটি দিয়ে, এত ঠান্ডা লাগছে, আমার কথাগুলো কাঁপছে, স্নান করে ঠান্ডা লাগছে। তো এখানে ধূপ দেবো, পুজো করবো, তারপর টিকা নিয়ে তারপর আমরা বেরোবো। এই বাঁকটা আমার সোনা তৈরি করেছে, আমি আর সোনা বাঁক নেবো।
লে চল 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 চল। হ্যাঁ সব আসছে এখানে। হ্যাঁ।
সুপার দাঁড়া এখানে দাঁড়া, দেখিস পেছনে লেগে যাবে। আমরা তসর কাটা হয়ে এলাম, তো এই রাস্তায় এখন চলে এসেছি, যাচ্ছি এখন মেন রোড ঢুকে গেছি কোড্ডের। মাস্টার চঞ্চল আর রেখা এখন পেছনে আছে, তো বন্ধুরা আমি আর সোনা একসাথে আছি। তো আমরা এখন চললাম, কোর্টে ঢুকে গেছি, চলো যাই। রাস্তায় একটা ছেলে এখানে ফোনটা ফেলে গেছে, তো আমরা কুড়িয়ে পেলাম। এখন দেখি যে এই ছবির সাথে ছেলেটা এখানে আছে নাকি, ফোনে যে দেওয়ার সে ছবিটা, সেই ছবিটা দেখি, দেখে চিনতে পারি যদি, তাহলে সেই ছেলেটাকে ফোনটা দিয়ে দেবো। চলো দেখা যাক। ফোনের যে ছবিটা দেওয়া আছে এবার ওটা দেখে যদি কাউকে দেখতে পাই সেরকম ওরই ফোনটা, তাহলে দিয়ে চলো এদেরকে ফোন হ্যান্ড ওভার করে দিয়েছি, দেখা যাচ্ছে না অন্ধকারে। ঠিক আছে, সাবধানে ফোন নিয়ে যেও। এদের ছিল ফোন, তো এদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এই যে কালো ওড়না নিয়ে আছে, ওর ফোনটা ছিল। bakreswar বাবাধাম যাচ্ছি। তবে পুরো রাস্তাটা দারুণ আনন্দ করতে করতে যাচ্ছি, এত এনজয় হয়েছে বলার নেই। মানে প্রথমবার যাচ্ছি, কিন্তু এতটা পরিমাণ আনন্দ হবে সেটা আমি ভাবতেও পারিনি। তো খুব ভালো লাগছে। আগামী বছরে যদি ভালো থাকি, ভগবান যদি শরীর সুস্থ রাখেন, তাহলে আবার যাওয়ার চেষ্টা করব। আর একটা কথা, যারা যারা যাদেরকে এখানে ভিডিওতে দেখা যাচ্ছে, যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে নিজেদেরকে যদি দেখতে পাও তাহলে অবশ্যই কমেন্টে বলে যেও যে আমি ছিলাম ভিডিওতে। তো আমার খুব ভালো লাগবে এটা শুনতে বা দেখতে। তো প্লিজ তোমরা কমেন্টে বলে যেও যে আমি ছিলাম। যাই হোক, আমাকে কাকিমা বলে দিল।
তিলপাড়া থেকে bakreswar পর্যন্ত এসেছি। আমি কারোর কাছে, আমি শুধু নয়, আমি আমার সোনা তরুণদা তিনজনেই আমরা কারোর কাছে এক গ্লাস জল পর্যন্ত খাইনি, শরবতও খাইনি, কিচ্ছু না, একদম নির্জলা করে এসেছি। বক্রেশ্বরে ঢুকে শুধুমাত্র আমি একজনের কাছে এক গ্লাস শরবত খেলাম, আর পারছিলাম না সেই জন্য। সোনা আর তরুণদা সেটাও খাইনি। জল ঢালার পরে তরুণদা যদিও কিছু ওখানে খাবার খেয়েছে, সোনা সেটাও খাইনি, একদম বাড়ি এসে খেয়েছে। আর আমাদেরকে অনেক খাবার অনেক কিছুই দিতে চেয়েছিল ওখানে, কিন্তু আমরা তিনজনে কারোর কাছ থেকে কোনো খাবারই আমরা নিইনি।
কোর্টের পর থেকে তাঁতিপাড়া পর্যন্ত আমি একাই পুরো রাস্তায় এসেছি। আমার সোনার তরুণদা একসাথে ছিল। ওরা হাই স্কুলের পরে, মানে আমাদের তাঁতিপাড়ার গার্লস স্কুলের কাছাকাছি, ওখানে ওরা দুজনে দাঁড় বসেছিল আমার জন্য আধ ঘন্টার ওপর। ওরা তিনটে নাগাদ bakreswar পৌঁছে যেত, আমার জন্য বসেছিল, সেই জন্য ওরা সাড়ে চারটেতে আমার সাথে একসাথেই পৌঁছালো। তো তখন থেকে একসাথেই গেলাম। তো ওরা তিনটের সময় bakreswar, আর আমি হচ্ছি সাড়ে চারটেতে। আর রেখা, সজল মাস্টার আর চঞ্চল হচ্ছে সাড়ে ছটায় bakreswar পৌঁছালো। বক্রেশ্বরের মন্দিরে এসে আমার সোনার প্রচণ্ড মাথা ঘুরছিল, সেই জন্য আবার জল ঢাললাম। আসলে ভগবান শিব চাইছেন যে আমার সোনার মাথায় আগে জল ঢালি, তারপর ওনার মাথায় জল ঢালবো, সেই জন্য মেবি। এই ভাই দুটো তিলপাড়া থেকে জল নিয়ে তিলপাড়া থেকে দণ্ডি দিতে দিতে bakreswar চলে এলো আর সামান্য।
এত তাড়াতাড়ি চলে এলো? তারপর।
এই বছর বক্রেশ্বরে প্রায় আশি হাজার থেকে এক লাখ কাছাকাছি মানুষ হয়েছে, এতটাই ভিড় হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো ব্রিজে এতটাই ভিড়, bakreswar ব্রিজে, তো মন্দিরে কতটা ভিড় হবে। মন্দিরের ভেতরে যাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কে ভাই তুমি ক্যামেরা দেখে এরকম মুখটাকে ঢাকা নিয়ে নিয়েছো? এটা তো রেখা ক্যামেরা করছিল, আমি যদি ক্যামেরাটা করতাম তাহলে কি গোটা মুখটাই ঢাকা নিয়ে আসতে নাকি তুমি? যারা দণ্ডি দিয়ে আসে তাদের কীরকম অবস্থা হবে সেটা আমি বুঝতে পারছি, আর যারা হেঁটে এসেছে তাদেরও, কারণ আমি আগে জিনিসটা উপলব্ধি করতে পারতাম না, কিন্তু এখন রিয়েলাইজ করতে পারছি, নিজে হেঁটে এসেছি সেই জন্য বুঝতে পারছি যে কীরকম অবস্থা হয় সবার। আমি তো এক পা হেঁটে পর্যন্ত যেতে পারছি না। আমাকে যদি বলে না এক হাত দূরে কেউ দাঁড়িয়ে আছে তাকে একটু ধর বা ওখানে যা, তো আমি সেটাও পর্যন্ত আমার ক্ষমতা নেই, সেটাও আমি পারবো না, এতটাই আমার কষ্ট হচ্ছে। আমার পাগুলো তো ফুলে গেছে। আর তাঁতিপাড়া থেকে bakreswar পর্যন্ত সোনা এইভাবেই আমাকে ধরে ধরে নিয়ে এসেছে, হাতে করে আবার ধরে ধরে বাড়ি নিয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।